আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা এটা চেনেন কিনা চেনেন কিনা বলবেন। এটা হলো কেওড়া ফল। কেওড়া ফলের আজকে আমি চাটনি বানাই দেখাবো। এই যে কেওড়া ফল, এই ফলটাকে আমি ধুয়ে নিছি। এই যে বুটাগুলো সব ফেলাই দিয়ে আমি প্রেশার কুকারে দুইটা সিটি উঠায় সিদ্ধ করছি। সিদ্ধ করার পরে এরকম হয়েছে। এখন আমি এইগুলা সব চেলে নিছি। চেলে নিয়ে এই যে কাতটা বের করেছি। এখন এটা আমি চাটনির মতন বানাবো। এটা ডাল দিয়েও রান্না করে খাওয়া যায়, আপনারা যে যেভাবেই খেতে পারেন। আমি কিছুটা চাটনি বানাবো। কেওড়া ফলটা আসলে সুন্দরবনেরই ফল। এটা আমাদের ওই যে সুন্দরবনের কাছের থেকে নিয়ে আসা। এই যে তেল দিয়ে দিলাম, এতে প্রচুর ভিটামিন আছে, ভিটামিন সি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার রসুন দিয়ে দেব। রসুনটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি এবার মরিচ দিয়ে দেবো। এটা টক মিষ্টি ঝাল তিনটা মিলাই হবে। কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম আর একটু সরিষা দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। এবার কাঠগুলো সব দিয়ে দেবো। প্রচুর ভিটামিন আছে আর একটা একটা মুখরোচক খাবার। এবার একটু লবণ দিয়ে দিলাম, এতটুকু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এগুলো সচরাচর আপনার হলো সুন্দরবনের দিকে পাওয়া যায়, এদিকেও যায়, সেইভাবে যায় না। আপনারা কে কে এই কেওড়া ফলটা খেয়েছেন একটু কমেন্টে জানাবেন। আর অল্প একটু চিনি দিলাম, হালকা একটু মিষ্টি রাখবো, একটু ঘন করবো।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে আমার কেওড়া ফলের চাটনি, টক ঝাল মিষ্টি। এটা আচার করে খাওয়া যায়। এটা হলো আমলকির মতন মুখরোচক খাবার। আপনারা এভাবে বানাবেন যদি পান। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।